আসসালামু আলাইকুম সবাইকে। বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। Welcome to my new blog. তোমাদের সাথে শেয়ার করব হচ্ছে আজকে আমাদের ফ্যামিলি ট্যুরের ভিডিও। তো এই যে আমরা সবাই হচ্ছে রেডি হয়ে চলে আসছি উজিলাবো মোড়ে। এখান থেকে হচ্ছে আমরা সবাই বাসে উঠবো। আমরা অনেকজন যাচ্ছি আলহামদুলিল্লাহ এবার আমাদের ফ্যামিলি ট্যুরে, আরও আগের বারের চেয়ে অনেক বেশি। তো আমরা হচ্ছে 9 তারিখ বৃহস্পতিবার রাতে রওনা দেই আমাদের গন্তব্যের উদ্দেশ্যে। রাত 8টায় আমরা ব্যাগ এন্ড ব্যাগে সবাই এখানে চলে আসি বা আর আসার পরে হচ্ছে বাসের জন্য ওয়েট করতেছিলাম। তো আলহামদুলিল্লাহ অনেকক্ষণ ওয়েট করার পর আমাদের বাস আসছে। বাস আসার পরে আর যদিও আমাদের ফ্যামিলি ট্যুর, তো আমরা সবাই ধাক্কাধাক্কি করে বাসে উঠলাম। ওইটা হচ্ছে মোটামুটি যে যে সিট দখল করতে পারছি দখল করছি। করে এখন আমরা সবাই বসছি, বাস ছাড়বে কিছুক্ষণের মধ্যে। আর আমরা বাড়ি থেকে যারা যাব তারাই শুধু এখন বাসে যাইতেছি। পরে হচ্ছে নারায়ণগঞ্জে যাত্রী আরও যারা নরসিংদীর আছে সবাই আমাদের সাথে যোগদান করবে সামনে। তো এখন হচ্ছে আমরা সবাই বসে পড়ছি সুন্দর করে বাস ছাড়ার অপেক্ষায়। সব আলহামদুলিল্লাহ এখন হচ্ছে আমাদের ট্যুরের পথে হচ্ছে আমরা রওনা দিব। তো আমরা যারা বাসে উঠছিলাম আমরা রওনা দিয়ে চলে আসছি হচ্ছে মদনপুর। এখানে বিরতি দিছি। এখান থেকে নারায়ণগঞ্জের সবাই যারা ছিল সবাই আমাদের সাথে যুক্ত হয়। যুক্ত হয়ে হয়েছে আমাদের ট্যুরের আনন্দ আরও অনেক বেশি বাড়ায় দেয়। সবাই আরও এখান থেকে উঠছে, তারপরে নার্গিস আন্টিরা, ইভেন আয়াজের বাবা হচ্ছে মদনপুর থেকে উঠছে। গত কক্সবাজার ট্যুরে ওরও এখান থেকে উঠছিল। তো এখানে বিরতি দেওয়ার পর যেহেতু আমাদের সাথে হাইস গাড়িও ছিল দুইটা, এই জন্য যারা বাসে আসছে আবার কিছু হাইসের যাত্রী বাসে আসছে আর কিছু বাসের যাত্রী হচ্ছে হাইসে চলে গেছে। এভাবে অ্যাডজাস্টমেন্ট করে আমরা আবার রওনা দিয়ে দিই। আর কুমিল্লা দৌলতপুর থেকে চেঙ্গিস ভাই আমাদের সাথে যোগ হয়। চেঙ্গিস ভাই অফিসিয়াল কাজে ওইখানে ছিল। তো আমরা হচ্ছে আনন্দ ফুর্তি করতেছিলাম, করতে করতে আলহামদুলিল্লাহ আমাদের ট্যুরের প্লেস রাঙামাটির দিকে হচ্ছে আগাইতেছিলাম। তো কুমিল্লাতে বিরতি দেয়। বিরতি দেওয়ার পরে আমরা এই হোটেলে নামি, তখন প্রায় রাত 2টা ছিল, কিন্তু অনেক বেশি ভিড় ছিল। আসলে অনেকে এখানে বিরতি দিতেছিল, বোঝার কোনো উপায় নেই যে এত বেশি রাত। তো আমরা সবাই বিরতিতে ফ্রেশ ট্রেশ হয়ে ভাবলাম যে হালকা কিছু খাই, যদিও বাড়ি থেকে সন্ধ্যা থেকে খাওয়া দাওয়া করে আসছি, এই জন্য এবার রাতে আর ভারী খাবারের ব্যবস্থা করা হয় নাই। তো খাবার হিসেবে অর্ডার করছিলাম হচ্ছে স্যান্ডউইচ আর বার্গার, যদিও খাইতে অনেক বেশি বাজে ছিল। যদিও মাঝরাতে তেমন খাবারের ইচ্ছা ছিল না, তবুও যেহেতু বাচ্চারা খাইছে না এই জন্য কিছু নিলাম, বাট নেওয়ার পরও এটার ফলাফল ভালো হয় নাই। তো সবাই হালকা নাস্তা শেষ করে এখন হচ্ছে আমরা আবার রওনা দিব হচ্ছে রাঙামাটির উদ্দেশ্যে। রাস্তায় হয়তো বা আর উল্লেখযোগ্য কোনো বিরতি দেওয়া হবে না। তো বাইরে অনেক বেশি কুয়াশা ছিল ওই দিন আর অনেক ঠান্ডা।
আমি তো যাওয়ার সময় বাড়ি থেকে বালিশ আর কম্বল নিয়ে গেছিলাম ঝাড়খার জন্য, আর সবাইরে কইছিলাম যে যেহেতু অনেক শীত সবাই একটা করে কম্বল নিয়ে না, মোটামুটি সবাই নিয়েছিল। পরবর্তীতে অবশ্য হোটেলে অনেক কাজে লাগছে। তো সকাল সকাল একদম ভোরের দিকে আমরা হচ্ছে রাঙামাটিতে ঢুকি, একদমই আঁকা বাঁকা রাস্তা, পাহাড়ি রাস্তা, উঁচা নিচা, আর অনেক বেশি কুয়াশা ছিল। কুয়াশা একদম বাসের সামনে গ্লাস একদম ঢাকে গেছিলো। পরে বাস থামিয়ে তারপরে হচ্ছে সামনে গ্লাস পরিষ্কার করে তারপরে হচ্ছে আবার আগাইতেছে। আর এমন আঁকা বাঁকা রাস্তা ছিল, আমরা সবাই অনেক বেশি ভয় পাইতেছিলাম। আমি পুরা ঘুমেছিলাম, মানে এত বেশি মুচড়াতেছিল যে আমার ঘুম ভেঙে গেছে। আসলে এরকম রাস্তায় এরকম জার্নিতে আমাদের কোনো অভিজ্ঞতা নাই, এই জন্য আসলে সবাই ভয় পাইতেছিলাম। আর কিছুক্ষণের মধ্যে আমরা হয়তো বা হোটেলের সামনে পৌঁছে যাব। তো আমাদের ভ্রমণের সবগুলো ভিডিও চেষ্টা করবো তোমাদের সাথে শেয়ার করতে। সবাই ভালো থেকো। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।